আসসালামু আলাইকুম গাইসরা, তোমরা তো জানো আমি লোনওলফ ম্যাচ খেলতে প্রচুর ভালোবাসি। তো আমার মতন লোনওলফ ম্যাচ, স্নাইপার, স্নাইপার, এগুলো লোনওলফ ম্যাচ আমার কাছে খেলা ব্যাপার নয়। চান্দু, যারা যারা আমার গিল্ডে ঢুকতে চাও, গিল্ড প্রমোশন। এ ভাই, কি প্লেয়ার পড়ছে ম্যাচে? আমি তো প্রো প্লেয়ার, এগুলো পারবো না। আমি তো প্রো প্লেয়ার না, আমি তো প্রোই। এগুলো বটদের পিটানি। এই বন্ধু, কুত্তার মতন কোনো পিটানি দিবে আমারে। ভাই, হিল করতে হবে। চান্দু এদিকে না আসতেছে, একটু মেডি করে নেই, তারপরে তুমি দেখতে পাবো। চান্দু, চান্দু, না, এদিকে না, আমি আর একটা হিল করে নেই। চান্দু, সবাই আমাকে সাপোর্ট করবেন। ওরে ভাই, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। চান্দু, চান্দু, তুমি একটু বাইর হও। চান্দু, তোমার কালারটা একটু বের করো। রে ভাই, অনেক। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো। এই মেরে দিয়েছি আমরা। আমরা বগুড়ার চই, আমরা ঢাকার চই। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয়নি। আমি দুটা উড পিকার নিয়ে নিলাম। সবচেয়ে আমার ফেভারিট বন্দুক P90। আমাকে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি, ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট ব্যাক দেবো। সবাই একটা করে কমেন্ট লিখবেন। পরের ম্যাচে তোমাদের উইকলি গিভওয়ে হবে। একটা পানির বোতল মেরে দিয়ে দিচ্ছি চান্দু। আমি তো বট প্লেয়ার, সেই দিয়ে পানির বোতল মারি। আমি তো এতদিন প্রো প্লেয়ার হলে আমি বোতল না, বন্দুক। এ চান্দু মরাই দেবো নাকি? আহারে, মেরে দিচ্ছে রে। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করবো। আমি কাউকে মারতে পারবো? ভাই, একটু কাল্লা বার কর, ওইদিকে না আসুক। চলো, আমার ভিডিও সবাই সাপোর্ট করবেন বেশি বেশি।
আমি হেডশট না মারতে পারি, বডি শটে তোমাদেরকে খেয়ে দিব। Tom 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 tomato. আমি আপনাদের এমন একটি গোপন সেটিং দেখাই, ওই সেটিংয়ে গ্লোলটা চেঞ্জ হবে। এই যে সেটিংটা দেখছেন, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে অন গ্লো ওয়াল স্মার্ট থ্রো, এখানে অন করে দিবেন, তাহলে আপনারা ভাইরাল হয়ে যাবেন। পারফল ভাই, ম্যাচের মধ্যে পারফল নিলে ভাই যা যাত্রা মারতে পারি আমি। একটা মেডি করতে দে চান্দে, একটা মেডি করতে দে ভাই। আয়ো নাকি এদিক দিয়ে? আমি বটের লাগানি করেছি করতেছে কেন? ই ভাই, ভাই আমি তো মারা বাইন গেলাম ভাই, আলু মরবো। চান্দু কাছে ভাই, এখানে লুকাই থাকতে হবে বা। চান্দু তো, এই চান্দু, আহা, আমার ফেভারিট ইমোট M1X ভাই, কি প্রফিট সে সাহস তামিম রে ভাই, অস্থির লেভেলের নাম। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর উঠে দূরে লাইক করবেন। ওইটা আমি দেখছি ওই দিক দিয়ে আইতাছে। চান্দু, চান্দু কোথায়? আমাদের চান্দুকে খুঁজতে হবে এবং মারতে হবে। মেরে করতে হবে ভাই। এ করেছে দেখছেন, মনে হয় আমার এইদিকে নাইতাছে। রে ভাই, আহারে, একটুর জন্য খেলাটা পাইলাম না ভাই। প্রো প্লেয়ার ভাই, তুমি প্রো প্লেয়ার, তোমাকে যাত্রা দেবো যাত্রা। এটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনারা। স্নাইপার দুই বেশি নিল, মানে গানটা। তুমি সামনে।
ভাই, আমার মাথা মুথা তো গরম করতেছে। ভাই, এ ভাই, এটা কিন্তু চিটারি ভাই, এটা বেইমান। গাইস, এরা আপনারা কমেন্টে লিখবেন, এটা কিন্তু বেইমানি। আমার ওই কি হালে মারলো, এটা কিন্তু বেইমানি। শালাই গেরিনাটা ম্যাচের মধ্যে কেন যে এলা বন্দুক দেয়? এই পিসিটা এমন ল্যাগ করতেছে কেন? সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমি দেখছি যাইরা এনে আইছে। করে যাবো না ম্যাচের মধ্যে, কারণ আমি প্রো প্লেয়ার। বোঝা যায় যে ম্যাচের মধ্যে কয়টা গেম প্লে করতেছে। আমার লেভেল কিন্তু 47। যারা যারা আমার গিল্ডে ঢুকতে চাও আমাকে দিছি, দিছি চান্দু, চান্দু। এই আজকের মতো আমাদের এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।